যেহেতু ছুটির দিন, ছুটির দিন একটু স্পেশাল হয়, এটাই স্বাভাবিক। তো হাজবেন্ডের ছুটি মানে ঈদের দিন, ছোটখাটো একটা ঈদের দিন। তো আমরা পার্কে ঘুরছিলাম, ঘোরাফেরা শেষ করে রাতের খাবার খাবো, এই জন্য restaurant এ চলে এসেছি। চলেন এখন restaurant এ যাব। আইয়ান আসো। এই যে এটা হচ্ছে restaurant পিৎজারিয়া। তো এখন আমরা এখানে যাব, দেখি কি খাওয়া যায়। ছেলেরা বলতেছে পিৎজা খাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন? এখানে বাবা, এখানে এখানে ফ্যানের বাতাস লাগে বাবা, আসো।
এই জায়গাটায় বসো।
এখানে ফ্যানের বাতাস আছে এখানে।
না, এই জায়গাটায় বসো। ওই আরেকজন কোথায়? টয়লেটে?
এই পাশে বসো তুমি।
কি ভাই, আজকে কি কোনো প্রোগ্রাম আছে আপনাদের? এই যে আমরা পিৎজা অর্ডার করেছি, চলেন দেখে আসি পিৎজা কোথায় বানায়। এই যে এটা হচ্ছে আমার কাকা, আমার কাকা পিৎজা প্রিপেয়ার করতেছে। আমার কাকা অনেক ভালো পিৎজা বানায়। কাকা, এই পিৎজা আমাদের জন্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদেরটা না? যে একদম অন্দরমহলে নিয়ে দেখাইলাম আমার কাকা কিভাবে পিৎজা তৈরি করে, পারফেক্ট পিৎজা কিভাবে বানাইতে হয় দেখেন। এক সাইডে মাংস দিচ্ছে, এক সাইডে হচ্ছে ভেজিটেবল। ভাইয়া কোনো সমস্যা নাই তো?
না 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 না।
ও কাকা একটু ইয়া দেন বেশি করে, কি জানি কয় পেপেরোনি
হুম। কি? আচ্ছা দেখুন।
সিফল্লা আছে, সিফল্লা দিয়ে একটু, এই জন্য আর কি।
আচ্ছা। হুম।
ইটালিয়ান পিৎজা কি সবাই পারফেক্ট বানাইতে পারে? পারে না, চেষ্টা তো সবাই করে। যে এটা কি এখন রেডি হয়ে গেছে না কাকা? একদম রেডি ফর কুক। এই যে এখন এটা একদম রেডি, ওই যে ওভেনে চলে যাচ্ছে। এই তো ব্যাস, চলে আসো আরাম, আসো আমরা গিয়ে বসি, আসো।
ওকে, আমরা পিৎজা অর্ডার করেছি, একটা ম্যাক্সি পিৎজা বড় সাইজের। তো আমাদের পিৎজাটা রেডি হচ্ছে, আপনাদের সঙ্গে তো শেয়ার করলাম। কিছুক্ষণের মধ্যে আমাদের পিৎজাটা চলে আসবে, তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো চলে আসছে আমাদের পিৎজা ম্যাক্সি। কাকা, তিন নাতির জন্য তিনটা প্লেট দেন, তোমার জন্য লাগবো?
হুম, হ্যাঁ,
একটা চামচ, একটা চামচ লাগবো।
অবশ্যই চামচ লাগবে, চামচ
এই যে চলে আসছে আমাদের ম্যাক্সি পিৎজা। এক সাইডে হচ্ছে ভেজিটেবল, এক সাইডে হচ্ছে মিট। এটা হচ্ছে আমাদের রাতের খাবার।
দুইটা কাটা চামচ আর দুইটা চামচ আর দুইটা
দুইটা কুকিয়াইও,
কি বলে ভাষাটা?
একটাই আনছে আমার জন্য।
তিনটা তিনটা আনতে বললাম না, তিনটাই আনছে। তুমি আর আমি এখানে পাশাপাশি বসতা, সুন্দর হয়ে যেত।
এখানে বসো, তুমি এখানে বসো,
আমি
তুমি খেলে এখান থেকে খেতে হবে, এখানে বসো, এখানে
ওকে মা,
এখানে আসো।
দেখতে পাচ্ছেন আমাদের পিৎজা চলে আসছে। এই যে
Where is me?
নাও, ডিস্ট্রিবিউট করে দাও। কোনটা নিবা বলো,
আমি এটা জিনিস একটা ব্ল্যাক কালার।
থাক না,
পরে উঠেও। হুম,
না, কি জানো এটা চিপল আছে।
Thank you দিতে হয় একটা।
মুখ পড়ে গেছে, মুখ মুখ
বাবা চিপল আছে, বাবা চিপল আছে।
চিপল্লা যদি তুমি না খাও আমাকে দিয়ে দিও, আমি খাবো। ওকে
তাই না
ওকে ওকে।
বাবা, তুই কি জানো চিপল অর্ডার করে।
বাবা করেনি, মাম্মা বলেছে। আচ্ছা, আমরা তাহলে একটু বাইরে যাই।
কোকা কোলা কোকা
যাও ঢুকো, গাড়ি খুলেছি, ঢুকো। আইয়ান, এটা অনেক মানুষ ধরে না, স্কিফো না বাবা। যাও ঢুকো ঢুকো ঢুকো।
ওকে, আমরা রাতের খাবার শেষ করে restaurant এর বাইরে চলে এলাম। ওর বাবা পে করে তারপরে আসছে। ছোট্ট একটি রিকোয়েস্ট আমার ভিউয়ার্সদের কাছে, যারা আমার চ্যানেলটি ঘুরে যাবেন তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে যাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।